বিসিবির নতুন সভাপতি হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। বিকালে বোর্ড সভায় পরিচালকদের ভোটে নির্বাচিত হন তিনি। তবে কতদিন থাকবেন এই দায়িত্বে তা পরিষ্কার করেননি। সবাইকে সাথে নিয়ে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে চান এই নতুন সভাপতি। এছাড়াও সভায় সিনিয়র সহ সভাপতি হয়েছেন নাজমুল আবেদিন ফাহিম ও সহ সভাপতির দায়িত্ব পেয়েছেন ফাহিম সিনহা।
৯ মাস আগে ঠিক এভাবেই হোম অব ক্রিকেটে এসেছিলেন ফারুক আহমেদ। এবার তার জায়গায় তারই এক সময় সতীর্থ আমিনুল ইসলাম বুলবুল। স্লোগানে স্বাগত জানানো হলো বাংলাদেশের সাবেক অধিনায়ককে। সবকিছু আগে থেকেই প্রস্তুত ছিল। এক ঘন্টারও কম সময়ের বোর্ড সভায় দেশের ক্রিকেট পেল নতুন অভিভাবক। দেশের হয়ে প্রথম টেস্ট সেঞ্চুরির মতো সভাপতির চেয়ারে বসেও কি ঝলক দেখাতে পারবেন?
আমরা সকলে একটা টিম, আমরা সকলে বাংলাদেশকে সাপোর্ট করি এবং let's work together to bring Bangladesh cricket in a different height.
Aminul Islam দেশে থাকে না, সে কিছুই জানে না। গেল এক যুগ ধরে যারা তার মেধা আর সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তাদেরই বস এখন বাংলাদেশের সাবেক অধিনায়ক। তবে এখন আর পেছনে না, সবাইকে নিয়ে সামনে এগুতে চান আমিনুল ইসলাম।
আজকে একটা বড় দায়িত্ব পেয়েছি, যে দায়িত্বটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট না, ক্রিকেট ইন বাংলাদেশ। বাংলাদেশে কি ক্রিকেট আছে সেটা আমরা চেষ্টা করব আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়া মানে সমালোচনা আর বিতর্কের সঙ্গী হওয়া, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আগের সভাপতি ফারুক আহমেদের বিদায়েও প্রভাবক হিসেবে কাজ করেছে ফেসবুক, ইউটিউবে বিদ্বেষমূলক পোস্ট ছড়ানো। সে বিষয়ে সতর্ক নতুন সভাপতি।
যেমন আজকে সকালেই দেখলাম একটা নিউজ কোথায় জানি ওই হোয়াটসঅ্যাপে এসছে, আমি প্রথম প্রেসিডেন্ট 12 লক্ষ টাকা বেতন নিয়ে কাজ করছি। তো এই ধরনের এগুলো একেবারেই অসত্য কথা। তারপরে এসছে যে আমি নাকি সিইও হওয়ার জন্য অনুরোধ করেছি বা একটা নাম্বারও বলা হচ্ছে সেখানে, এগুলো একেবারেই সত্য কথা নয়।
গেল মাসেই ক্রীড়া উপদেষ্টার ফোন কল পেয়ে দেশের ক্রিকেটে কাজ করতে রাজি হন আমিনুল ইসলাম। তবে কতদিন সভাপতির দায়িত্বে থাকবেন তা অস্পষ্টই রাখলেন সাবেক অধিনায়ক।
Thank you Iftekhar Mithu ভাই। আজকে আমার রোলটা একটা নতুন, আমাকে আজকে নির্বাচিত করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে 3 মাসের জন্য না। আইসিসির সাথে কোনো 2 মাস বা 3 মাসের কোনো চুক্তি নেই। আমি বেসড অন my need আমি এখানে কাজ করব এবং সেটা অবশ্যই কোনো টাইম ফ্রেম নেই এখানে।
শনিবার থেকে কাজ শুরু করবেন নতুন সভাপতি। অগ্রাধিকার ভিত্তিতে প্রথম পদক্ষেপ হবে আঞ্চলিক ক্রিকেট কাঠামো বাস্তবায়ন করা।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট। আমার কাছে আমরা কিছু প্ল্যান করছি, সেই প্ল্যান সামনের দিকে এগিয়ে যেতে চাই।
Ashik Rudra, channel 24, Dhaka.
That's it.
Cricket বোর্ডে চলমান সংকট নিয়ে এবার বোমা ফাটালেন তামিম ইকবাল। বিসিবিতে ক্রিকেট বাদে সবই হচ্ছে এমন দাবি সাবেক অধিনায়কের। তার মতে এতে করে দেশে জনপ্রিয়তা হারাচ্ছে খেলাটির। লাহোর থেকে আরও জানাচ্ছেন ইকরাম হুসাইন।
টালমাটাল বাংলাদেশের ক্রিকেট। একদিকে বোর্ডের অভ্যন্তরীণ কোন্দল, অন্যদিকে মাঠের ক্রিকেটে একের পর এক ব্যর্থতা। অথচ সেদিকে কোনো নজর নেই বিসিবির। সাবেক অধিনায়ক তামিম ইকবালও বিরক্ত। তার অভিযোগ, ক্রিকেট বাদে সবকিছুই হচ্ছে ক্রিকেট বোর্ডে।
আমি একটু ভিন্নভাবে দেখি। আমার জন্য জিনিসটা হলো যে Bangladesh cricket বোর্ড, এটা হলো ক্রিকেটের বোর্ড একটা। ক্রিকেট বাদে সবই কিছু হচ্ছে। কে আসবে, কে যাবে, কে প্রেসিডেন্ট হবে, কে প্রেসিডেন্ট হবে না, কে ইলেকশন করবে, কে ইলেকশন করবে না। বাট আমি একটাই রিকোয়েস্ট করব, যারা আছেন বা যারা আসবেন, ক্রিকেটটা নিয়ে একটু ভাবেন।
দেশের ক্রিকেট যে ক্রমাগত অবনতির দিকে যাচ্ছে তা বিসিবিকে স্বীকার করতে বললেন তামিম। টাইগার ক্রিকেটের জনপ্রিয়তা যে কমছে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন খান সাহেব।
পাকিস্তানে আজকে 4টা সাংবাদিক দেখছি। বাংলাদেশে এমন কোনো সিরিজ হয়েছে, বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে খেলুক, জিম্বাবুয়ের সাথে খেলুক বা পাকিস্তান অস্ট্রেলিয়ার সাথে খেলুক, যে 4জন সাংবাদিক আসবেন? আমি তো এরকম কোনো দিন দেখিনি। সো এটা আপনাকে কি মেসেজ দিচ্ছে যে ক্রিকেটটা is losing his charm.
লাহোরে থাকা বাংলাদেশ দলের সাথে দেখা করেছেন তামিম ইকবাল। কঠিন সময়ে পাশে দাঁড়ালেও বেশি পরামর্শ দেওয়াটা ঠিক মনে করেননি সাবেক অধিনায়ক।
ওদের সাথে দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে। আমি ক্রিকেট নিয়ে খুব বেশি কথা বলি না সত্যি কথা, because I understand তারা একটা ডিফিকাল্ট টাইম দিয়ে যাচ্ছে। সো অনেক সময় কিছু যখন এত কঠিন সময় থাকে তখন খুব বেশি কথা না বলাটাও ভালো। সবাই টিভির সামনে দাঁড়ায় থাকতো, ওই জিনিসটাকে কিভাবে আবার বাংলাদেশে ফেরত নিয়ে আসতে হবে। So I think that is the most important thing.
তবে ক্রিকেট বোর্ড নিয়ে তামিম ইকবালের ভাবনা অনেক। দেখতে চান নতুন পরিকল্পনা। কাজ করার ক্ষেত্রে বয়সের ব্যাপারটা সামনে আনাও তার কাছে অযৌক্তিক।
এখানে কার কত বয়স আর কার কত বয়স কম না, it really does not matter.
বাংলাদেশে ক্রিকেট ছাড়া সবই হচ্ছে। বর্তমান পরিস্থিতি নিয়ে ক্ষুব্ধ তামিম ইকবাল বললেন শুধুমাত্র ক্রিকেটে ফোকাস করতে। Ikram Hossain, channel 24, Lahore, Pakistan.
Cricketer, অধিনায়ক, কোচ, আইসিসি ডেভেলপমেন্ট অফিসার থেকে এবার দেশের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট। বৈচিত্র্যে ভরা ক্যারিয়ারে এবার নতুন চ্যালেঞ্জ আমিনুল ইসলাম বুলবুলের জন্য। সফলভাবে উতরে যেতে পারবেন তো দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, নাকি বাকিদের মতোই হবে তার করুণ পরিণতি? দুদিন আগেও যা ভাবেননি তাই আজ বাস্তব। কয়েক ঘন্টার ব্যবধানে আইসিসির ডেভেলপমেন্ট অফিসার থেকে আমিনুল ইসলাম বনে গেলেন দেশের ক্রিকেটের বোর্ড প্রেসিডেন্ট। এমন বৈচিত্র্যপূর্ণ ক্যারিয়ারের সভাপতি এর আগে পায়নি বিসিবি। খেলেছেন জাতীয় দলে, ছিলেন অধিনায়কও। তার নেতৃত্বেই ৯৯ বিশ্বকাপে রূপকথার জন্ম দেয় বাংলাদেশ। দেশের সর্বপ্রথম টেস্ট সেঞ্চুরিয়ানও তিনি, সেটাও দলের অভিষেক ম্যাচে। খেলোয়াড়ি পাঠ চুকিয়ে আমিনুল বেছে নেন কোচিং ক্যারিয়ার। ২০০৫ সালে পাড়ি জমান অস্ট্রেলিয়ায়। মেলবোর্ন ও সিডনিতে সমৃদ্ধ করেন নিজেকে।
বুলবুল জড়িয়ে ক্রিকেট বিশ্বায়নেও এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও আইসিসির ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কাজ করেছেন বিশ্বের ৮০টি দেশে। এবার নিজের দেশকে আরও একবার দেবার পালা আমিনুল ইসলাম বুলবুলের। তবে বিসিবি প্রেসিডেন্টের হট সিটে কতদিন টিকতে পারবেন তাই দেখার বিষয়। একদিকে পুরো ভঙ্গুর ক্রিকেট কাঠামো, অন্যদিকে নির্বাচনে চেয়ারের লড়াই, তার উপর জাতীয় দলের ভরাডুবি। ক্রিকেটের ডুবন্ত তরী টেনে তোলার সংগ্রামে বুলবুল সঙ্গী হিসেবে পাচ্ছেন সেই সব পরিচালকদের যাদের বেশিরভাগই বিদায় নেয়া নাজমুল হাসান পাপনের কমিটির, যাদের আপত্তির মুখে আবার মাত্র কয়েক মাসের ব্যবধানে বিদায় নিতে বাধ্য হয়েছেন তার মতোই হঠাৎ করে সুযোগ পাওয়া ফারুক আহমেদ। সব চাপ উপেক্ষা করে দেশের ক্রিকেটের ক্লান্তি লগ্নে ত্রাণকর্তা হতে পারবেন কি আমিনুল ইসলাম বুলবুল, নাকি বিদায় নেবেন সমালোচিত হয়ে? উত্তরটা তোলা থাক সময়ের হাতে। ঝের সাগর, চ্যানেল 24, ঢাকা। তিন ম্যাচের দ্বিতীয় টি-20 আজ সমতায় ফেরার সুযোগ টিম বাংলাদেশের। অন্যদিকে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করতে চায় স্বাগতিক পাকিস্তান। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে রাত ৯টায়। প্রথম ম্যাচ হেরে ব্যাকফুটে বাংলাদেশ। মিডল অর্ডারে দৈন্য দশা ফুটে উঠেছে আরও একবার। তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারিরা অফ ফর্মে। অধারাবাহিক দুই ওপেনার তানজিদ হাসান tamim ও পারভেজ হোসেন ইমন সুবিধা করতে পারছেন না পেস ইউনিটের বোলাররাও। একাদশে আসতে পারে পরিবর্তন, খেলতে পারেন মেহেদী মিরাজ। মাঝের একদিনের বিরতিতে দুদলই বিশ্রামে ছিল। বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সবাইকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চান ক্রিকেট।
আমি প্রমাণ করার চেষ্টা করব সকলকে নিয়ে, আমি শব্দটা উচ্চারণ করতে চাই না, আমরা চেষ্টা করব যে বেস্টটা দিতে, বা আপনার যে সেকেন্ড কোশ্চেনটা ছিল সেই অনুযায়ী আমি প্রমাণ করতে চেষ্টা করব।
সিরিজে টিকে থাকার মিশন বাংলাদেশের। আর কিছুক্ষণ পর পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20 শুরু। ভুটান ও সিঙ্গাপুরকে হারানোর আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ দলের ক্যাম্প শুরু। যোগ দিয়েছেন 24 ফুটবলার। হামজা সমিতের অপেক্ষা।